বরাবরই কঠোর বক্তব্য দিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকছে সারজিস আলম। এটা তার দিকে বিপদ ধেয়ে আনছে। সম্প্রতি সেনাবাহিনীকে তিনি নিরপেক্ষ থাকার নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা এখনো যথেষ্ট সম্মানের জায়গায় রাখি, কিন্তু ফ্যাসি বিরোধী লড়াইয়ে তাদের স্পষ্ট অবস্থান এবং কার্যক্রম আমরা দেখতে চাই। রোববার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে এক পোস্টে সারজিস আলম এসব কথা বলেছেন। জি এম কাদের রংপুরের বাসভবনে হামলা ও ভাঙচুরের ঘটনার বিষয়ে শনিবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে রংপুর মহানগরের পায়রা চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মহানগরের আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ ও জেলা আহ্বায়ক ইমরান আহমেদের সঙ্গে কথা বলেন সেনা সদস্যরা। খবর পেয়ে রাত দেড়টার দিকে ঘটনাস্থলে যান সারজিস আলম। সেনা কর্মকর্তাদের সঙ্গে কথা বলার পর রাত দুইটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতাকে নিয়ে ঘটনাস্থল ছাড়েন তিনি। এরপর রোববার সন্ধ্যায় রংপুর ও আওয়ামী লীগের বি টিম জাতীয় পার্টি ইস্যু শিরোনামে ফেসবুকে পোস্ট দিয়েছেন এই এনসিপির এই নেতা। তিনি বলেছেন, নিষিদ্ধ আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের সন্ত্রাসীরা তাদেরই বি টিম জাতীয় পার্টির রূপে ফিরে আসার চেষ্টা করলে সেই চেষ্টাকে আমরা ব্যর্থ বা পর্যাবৃত করব। দর্শক, সারজিসের কথায় স্পষ্ট, আওয়ামী লীগ আবারও তাদের রূপ বদল করে জাতীয় পার্টিতে ঢুকতে চাচ্ছে এবং জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ এক হয়ে লড়তে চাচ্ছে। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানতে চাচ্ছি। এখনকার মতো এখানে শেষ। পরবর্তী আপডেট জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।